বন্ধুরা, এইটা মেখে স্নান করে নাও। এটা মেখে যদি স্নান করে নাও তাহলে দেখবে তোমাদের সারা গা হাত পায়ের রং পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হবে। সমস্ত কালো দাগ ছোপ কালচে ভাব একদিনেই তুলে পরিষ্কার করে দেবে। দারুণ সুন্দর এই রেমেডিটি হচ্ছে। তবে বন্ধুরা, গা হাত পা কালো থাকার আরেকটি কারণ হচ্ছে অবাঞ্ছিত লোম। গায়ে হাতে পায়ে মুখে যদি অবাঞ্ছিত লোম থাকে তাহলেও দেখতে কালো হয়ে যায়। অবাঞ্ছিত লোম দূর করার জন্য আগারোর এই মাল্টি ট্রিমারটা ব্যবহার করতে পারো। আগারোর মাল্টি ট্রিমার ফর উমেন, এইটা অবাঞ্ছিত লোম কিংবা অতিরিক্ত মুখে যে লোম থাকে সেগুলোকে অতি সহজে তুলে পরিষ্কার করতে পারবে। যেমন কি এর মধ্যে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট আছে, এটা দিয়ে মুখের লোম তুলে পরিষ্কার করা যায়। এছাড়া আইব্রো ট্রিম করার জন্য আলাদা এরম অ্যাটাচমেন্ট আছে। আইব্রো করার জন্য সবসময় পার্লারে যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতেই অতি সহজেই খুব সেফলি, কমফোর্টেবলি এবং ইজিলি এইরকমভাবে আইব্রো ট্রিম করে ফেলতে পারবে। এছাড়াও তোমরা আন্ডার আর্মস, বিকিনি এরিয়া অথবা হাতে পায়ের লোম অতি সহজে তুলে পরিষ্কার করে নিতে পারবে এইটা দিয়ে। খুবই কমফোর্টেবলি এবং খুবই ইজিলি এটা দিয়ে হেয়ার রিমুভ করা যায়। বন্ধুরা, অনেক সময় থ্রেডিং অথবা ভ্যাকসিন যেটা হয় সেটা খুব পেইনফুল হয়, কিন্তু এটা দিয়ে খুব সহজে যেটা হচ্ছে হেয়ার রিমুভ করা যায়, ফুল বডি হেয়ার রিমুভ করতে পারবে। এটা ক্যারি করাও খুব সুবিধা, ব্যাগের মধ্যে তোমরা নিয়ে নিতে পারো ছোট্ট পাউচের মধ্যে। আর যখন কোনো অনুষ্ঠান, বিয়েবাড়ি যাচ্ছ, পার্লার যাওয়ার টাইম নেই, সেই সময় ঝট করে সারা গায়ে হাতে পায়ের এবং মুখের লোম তুলে পরিষ্কার করে ফেলতে পারবে ঠিক এইভাবেই। দেখো তো, দেখো বন্ধুরা, এইভাবে অবাঞ্ছিত লোম তুলে ফেললে হাত পা অনেকটাই কিংবা মুখ অনেকটা পরিষ্কার উজ্জ্বল হয়ে যায়। তবে সাবান না মেখে সপ্তাহে একদিন অথবা দুদিন করে এই রেমেডিটা মেখে স্নান করতে পারো। এর জন্য 2-3 চামচ ময়দা নিয়ে নেবে, যতটা তোমাদের প্রয়োজন ততটুকু ময়দা নিয়ে নেবে। এখানে তার মধ্যে জল দেবে, জল দিয়ে এটাকে ভালো করে আগে গুলে নিতে হবে, একটু ঘন করে এইভাবে এটা গুলে নেবে। এরপর এর মধ্যে মেশাবে নারকোল তেল, 1 চামচ মতন নারকোল তেল মিশিয়ে নেবে। নারকোল তেল স্কিনকে সফট করে, নরম করে, আর নারকোল তেল খুব ভালো ক্লেনজারও হচ্ছে। নারকোল তেলটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে তারপর হ্যাঁ, এখানে যেটা ময়দা দিয়েছি, ময়দা স্কিন থেকে নোংরা ময়লাকে খুব সুন্দরভাবে তুলে কিন্তু পরিষ্কার করে দেয়। এরপর আমাদের এর মধ্যে মেশাতে হবে লেবুর রস। তো এখানে বন্ধুরা হাফ লেবুর রস মিশিয়ে দেবে। সারা গায়ে হাতে পায়ে মাখার জন্য অর্ধেক লেবু রস যথেষ্ট। এরপর এর মধ্যে দেবে 1 চামচ বেকিং সোডা, ছোট চামচের 1 চামচ বেকিং সোডা দেবে। বেকিং সোডাটাই সাবানের কাজ করবে এখানে। বেকিং সোডা যে নোংরা ময়লাকে ফুলিয়ে ফেপিয়ে তুলে দেয় এবং স্কিনকে ভেতর থেকে একদম ক্লিন করতে হেল্প করে। আর এর মধ্যে মেশাবে 1 চামচ পেস্ট, সাদা রঙের যে কোনো পেস্ট এখানে ব্যবহার করতে পারো। পেস্ট কি করে, ব্ল্যাক হেড, হোয়াইট হেডস, গুড়ি গুড়ি দানা দানা স্কিনে, সেই সমস্ত জিনিসকে দূর করে দিয়ে স্কিন একটা সুদিং ঠান্ডা এফেক্টও দেয় এবং পেস্ট কিন্তু দাগ দূর করতেও সাহায্য করে। ভালো করে এই রেমেডিটা এইভাবে সমস্ত উপকরণ যা যা বলে দিলাম সেগুলো মিশিয়ে এইভাবে লাগিয়ে 2-3 মিনিট রেখে দেবে। 2-3 মিনিট মাত্র রাখবে, বেশি রাখার প্রয়োজন নেই। 2 থেকে 3 মিনিট রাখার পরেই তোমরা তারপরে ভালো করে এই রেমেডিটা হাত দিয়ে ঘষবে, তাতে কি হবে, নোংরা ময়লাগুলো সুন্দরভাবে উঠে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো ব্যাস, কিছুক্ষণ রাখার পরেই তোমরা দেখবে কি সুন্দরভাবে এই নোংরা পরিষ্কার হয়ে গেছে এবং স্কিনে খুব সুন্দর একটা ব্রাইটনেস এসে গেছে। দেখতেই পাচ্ছ যে হাতে কালচে ভাবটা কি সুন্দরভাবে তুলে কিন্তু পরিষ্কার করে দিয়েছে। তো দেখো, এইভাবেই তোমরা এটা সারা গায়ে, হাতে, পায়ে এবং মুখে মেখে একদিনে গায়ে, হাতে, পায়ে এবং মুখের ময়লা পরিষ্কার করতে পারো। তবে বন্ধুরা, এটি কিন্তু রোজ ব্যবহার করবে না, সপ্তাহে একদিন করে এটি ব্যবহার করতে পারো। আর এটি ব্যবহার করে হাঁটু, ঘাড়, গলা, কনুইয়ের কালো দাগও তুলে ফেলতে পারো। এটা হাঁটু, ঘাড়, গলা অথবা কনুইয়ে অন্তত 5-7 মিনিট লাগিয়ে রাখবে, কারণ দেখবে এই যে হাঁটু, ঘাড়, কনুই অথবা গলার যে কালো ময়লা হয় সেগুলো প্রচণ্ড জেদি ময়লা হয়, সহজে পরিষ্কারও হয় না, আর কালো দাগগুলো প্রচণ্ড জেদি কালো দাগ হয়। তাই 5-7 মিনিট লাগিয়ে রেখে তারপরে ভিজে টাওয়াল দিয়ে মুছে তুলে স্নান করে নেবে, দেখবে সারা গায়ের রং পরিষ্কার হবে। তারই সাথে মুখেও এরকম মেখে বেশিক্ষণ রাখবে না, মাত্র 2 থেকে 3 মিনিট মুখে রেখেই তারপরে এটা মুখ থেকে তুলে ফেলে জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। তোমরা দেখবে সত্যি এটি স্কিনকে বেশ পরিষ্কার করে দেয়। আর শুধু তাই না, এটা স্কিন থেকে ঘাম, নোংরা ময়লা, কালো চিটচিটে ভাবটাকে তুলে পরিষ্কার করে দিয়ে খুব সুন্দর একটা ব্রাইটনেস নিয়ে আসে। তাহলে সপ্তাহে একদিন করে এইভাবে স্কিনকে পরিষ্কার করে দেখতে পারো, দারুণ রেজাল্ট পাবে। আর এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।